হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুবই মজার একটা চাপা শুটকির ভর্তার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আপনারা বাসায় একবার তৈরি করলে বুঝতে পারবেন এটার টেস্টটা কতটা মজা। তো বেশি কথা বাড়াবো না, আজকে চলেন শুরু করি রেসিপিটা। আমি এখানে প্রথমে নিয়েছি 15-16টার মতো শুকনো মরিচ।
মরিচগুলোকে আমি 30 মিনিটের জন্য কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো।
আপনাদের হাতে সময় থাকলে মরিচগুলোকে এর আগের দিন রাতে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, এতে করে মরিচটা পিষে নিতে খুবই সহজ হবে। এরপরে মরিচগুলো ভিজতে ভিজতে আমরা এখানে নিয়েছি চাপা শুটকি। আমি এখানে 4টা চাপা শুটকি নিয়েছি। এগুলোকেও গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো। শুটকিতে প্রচুর পরিমাণ ময়লা আর আইসটা থাকে, তাই এগুলোকে একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে ময়লাগুলো খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। এতে আমি মাছগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এখানে। এখন মরিচগুলো অনেকটা ভিজে গিয়েছে, তবে সামান্য নরম হয়েছে। আপনি যদি অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখতে পারেন তাতে বেশি সুবিধা হয়। এখন আমি মরিচের বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন মরিচগুলোকে আমি এই শিলপাটায় পিষে নিব। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডার মেশিনেও করতে পারেন, বা আরেকটু সহজের জন্য আপনারা মরিচগুলোকে সিদ্ধ করে নিতে পারেন। তবে এটা পাটায় করে নিতে পারলে আর হচ্ছে কাঁচা করে নিতে পারলে বেশি মজা। এরপর প্রথমবার পিষে নেওয়ার পর এটা অনেকটা আস্তে আস্তে রয়ে গিয়েছে, তাই আরও একবার পিষে নিয়েছি। এরপরে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে দিয়েছি বিলাতি ধনেপাতা, তারপর দিয়েছি হাফ কাপের মতো ছোটো রসুন, এরপরে দিয়েছি হাফ কাপের মতো পেঁয়াজ। এখন সব কিছুকে একসাথে আরও একবার পিষে নিয়েছি। এর মধ্যে অ্যাড করব হচ্ছে আমাদের যে চেপা শুটকিগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো। শুটকিগুলোকে চেষ্টা করবেন বেটে নেওয়ার সময় কাঁটাগুলো ছাড়িয়ে নিতে। এতে এখানে আমি আরও একবার বেটে নিয়েছি। এরপর যে এটা একদম ভালোভাবে একদম স্মুথ একটা পেস্ট হয়ে গিয়েছে, আর এটা বেটে নেওয়ার দরকার নেই। এখন আমি চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়েছি 3 টেবিল চামচের মতো সরিষার তেল। এখানে চাইলে আপনারা সাদা তেলটা ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে যে ভর্তাটা আমরা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। চুলার আঁচ লোতে রেখে তেলের মধ্যে ভর্তাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু আমরা এখানে কাঁচা মাছটা ব্যবহার করেছি, কাঁচা মাছের গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। নাড়তে নাড়তে যখন তেলটা একদম শুকিয়ে যাবে ভর্তার সাথে, তখন বুঝতে হবে যে এটা অনেকটা হয়ে গিয়েছে। এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণটাকে ভর্তার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করতে করতে এটা রান্নাটা হয়ে যাবে। আরও 2-3 মিনিট এটা নাড়তে নাড়তে এটার কাঁচা গন্ধটা চলে যাবে। এই তো দেখতে পাচ্ছেন এই পর্যায়ে এটা একদমই রেডি। এখন আমি ভর্তাটা চুলা থেকে নামিয়ে নিব। আর আমি ভাতের সাথে পরিবেশন করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করে নিতে পারেন। এই ভর্তাটা শীতকালে চাপটির সাথে খুব বেশি পরিবেশন করা হয়ে থাকে। আসছে শীতে আপনারা একবার হলেও এটা ট্রাই করে দেখবেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ।